এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পিওর সুতি কাপড় থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে। একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার, মানে এই ডিজাইনটার মধ্যে আপনারা অ্যাভেলেবল পাবেন। আর বাকি অন্যান্য ডিজাইনের মধ্যে আপনারা 4টা করে কালার পাবেন। আর প্রাইসটা থাকবে অনলি 460 টাকা করে। বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। কাপড় কোয়ালিটি নিয়ে আপনাদেরকে কোনো প্রকার টেনশন করা লাগবে না। কাপড়টা থাকবে পিওর সুতি কাপড়, লং থাকবে অবশ্যই 46 ইঞ্চি। আর যারা নাকি ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, আর আপনাদের জন্য থাকছে একদম সুবর্ণ সুযোগ। এইসব প্রোডাক্টগুলো যদি আপনি বাহির থেকে কিনতে যান তাহলে প্রতি পিস কাপড় আপনাকে 700 থেকে 800 টাকা করে কিনতে হবে। আর এইসব কাপড় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 460 টাকা করে। সো যারা নাকি ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন এবং একদম রিজনেবল প্রাইসে ভালো মানের এবং ডিমান্ডেবল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে দেখেন কাপড়ের ডিজাইন গুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে শুধু এই কালামকারীর মধ্যে। আর এইসব কালেকশন বাহিরের অনেক বিক্রেতা আছে যারা নাকি জমজম বলে বিক্রি করতেছে, আর অবশ্যই তাদের থেকে একটু সাবধান হওয়ার চেষ্টা করবেন। আর